হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন বছরের প্রথম ব্লগ। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটি পিৎজা গরম করে নিয়েছি। হ্যাঁ, আমার জন্য না, এটা বেবির জন্য। বিকেলবেলা থেকে আমি ব্লগটা শুরু করেছি। থার্টি ফার্স্ট লাস্ট ইয়ার ইয়ারের লাস্ট ডে, এটা কিভাবে আমরা পালন করছি বা আমার ফ্যামিলির সাথে কিভাবে আনন্দ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বরাবরের মতনই আমি টেবিল সেটিং করছি। কোনো অনুষ্ঠান বা আয়োজন হলে বা বাসায় ভালো খাবার দাবার রান্না করলে, বাচ্চারা যদি সময় সুযোগ হয়, স্কুল কলেজ ছুটি থাকে, তাহলে আমি খুব সুন্দর করে টেবিল সেটিং করে আমার বাচ্চাদেরকে নিয়ে একসাথে বসে ডিনার বা লাঞ্চ করতে খুব পছন্দ করি, আমি এবং আমার ফ্যামিলি সবাই। তো আমি আমার মনের মতো করে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। একটু সিম্পল, খুব সিম্পলের ভিতরে গর্জিয়াস বলতে পারেন, করে একটু আর কি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিয়ে বসে বাচ্চাদের নিয়ে খেতে আসলে খুব ভালো লাগে। তো এই কাজটা আমি প্রায় সময় করে থাকি। আমার মতন যারা গৃহিণীরা আছেন তারা নিশ্চয়ই এরকমভাবে টেবিল সেটিং করতে খুব পছন্দ করেন, যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ। ঘর সাজানো সব কিছুই আমার পছন্দ। ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখতে আমার খুব ভালো লাগে। তো আজকেও সেই দিনটি ব্যতিক্রম নয়, কারণ আজকে বছরের লাস্ট দিন। আমরা চাই নতুন বছরটা আমাদের জন্য খুব সুন্দর এবং খুব ভালো একটি সময় নিয়ে আসুক আমার এবং আমার ফ্যামিলির জন্য। অবশ্যই আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো আমি খুব সুন্দরভাবে আমার মনের মতো করে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। যেহেতু পিঙ্ক কালার সেটিং দিয়েছি, আমার তো পিঙ্ক কালার খুবই পছন্দ। কম বেশি নিশ্চয়ই সবাই এতদিনে জেনে গেছেন, আমি আমার অনেক ব্লগেই বলেছি যে আমার পিঙ্ক কালার খুব ভালো লাগে। আসলে কালার সবই ভালো লাগে, সময় বুঝে আর কি, সময়ের সাথে সব কালারই ভালো লাগে। কিন্তু পিঙ্ক কালার সেটিংটা হঠাৎ করে আমি এই পিঙ্ক কালার ম্যাটটা কিনে নিয়ে এসেছিলাম, টেবিলের ম্যাট। পরে দেখা গেল, ভাবলাম যে এটার সাথে একটু একটু করে ম্যাচিং করে তারপরে একটা টেবিল সেটিং করে ফেলি। পরে ন্যাপকিনগুলো কিনেছি, তারপরে কিছু ক্যান্ডেল কিনেছি, একটা পিঙ্ক ফ্লাওয়ার কিনেছি ছোট্ট, দেখলাম ভালোই লাগছে। তো ভাবলাম এভাবে করে আজকে টেবিলটা সেট করি, দেখে বাচ্চারাও খুশি হবে এবং আমার কাছেও খুব ভালো লাগবে। একসাথে বসে সবাই ডিনারটা করব। তো আমার টেবিল সেটিং হয়ে গেল। আমি ন্যাপকিন আর রিং দিয়েছি একদম ইজিভাবে, আর তেমন কোনো কিছুই টেবিলে রাখিনি। খুব সুন্দর করে আমি আমার মন মতন আর কি সাজিয়েছি। হয়তো সবার কাছে ভালো লাগতে নাও পারে, বাট আমার পছন্দ তাই আমি করেছি। তো এখন আমি ক্যান্ডেলগুলো অন করে দিব, তারপরে চলে যাব কিচেনে। যেহেতু আমরা রাতের ডিনার করব এবং মিড নাইট পর্যন্ত আজকে সবাই কম বেশি সজাগ থাকবে, তো ভাবলাম আমরা নতুন বছরটাকে সুন্দরভাবে সেলিব্রেট করি আমার ফ্যামিলিকে নিয়ে। আমার ফ্যামিলি আমার পাশে আছে, এটাই আমার কাছে অনেক আনন্দ এবং খুশির ব্যাপার। তো আমি যে বাচ্চাদেরকে কিছু করে খাওয়াতে পারছি বা আমার সংসারে আমি যে সবটুকু টাইম দিতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার বাচ্চারা আমার হাতে ধরে আমার মুখ দেখে দেখে বড় হচ্ছে, বা আমার কোনো এক গ্লাস পানিও কখনো আমাকে কেউ খাওয়াতে হয়নি বা আমার বাচ্চাদেরকে পালতে হয়নি, সেটাই আমি সবচেয়ে হ্যাপি। কারণ আমি নিজের হাতে আমার বাচ্চাদের জন্য সব করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের জন্য করতে আমার কাছে অসম্ভব ভালো লাগে, যদি আমার হাজব্যান্ড সেটা আনন্দ করে খায় এবং খুব খুশি হয়, সেজন্য আমি খুবই খুশি থাকি। এজন্য নিজের সংসারের কাজ করতে বা সংসারকে গুছিয়ে রাখতে আমার কোনো খারাপ লাগে না। আসলে সব কিছুই হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরলে আল্লাহ সব কিছুই একটা সময় পরে নিজের করে দেয়। তো আলহামদুলিল্লাহ আমি এদিক দিয়ে অনেক ভাগ্যবতী বলবো, আমার সংসারটা আমি আমার নিজের মতন করে করতে পারছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসছে নতুন বছর, দোয়া করি সবাই যেন ভালো থাকে, সবার বাবা মা প্রিয়জনকে নিয়ে, যার যার ফ্যামিলিকে নিয়ে যেন সবাই সুখী হয়। তো আমার টেবিল তো গোছানো শেষ, এখন আমি ক্যান্ডেলসগুলো অন করে দিচ্ছি। অন করে আমি চলে যাব কিচেনে। তো কিচেনে গিয়ে আমি আজকে কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু রাতের বেলা আমরা একটু খাওয়া দাওয়া করব, তো সেই জন্য খুব বেশি একটা আয়োজন করিনি। বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই আমি বাচ্চাদের জন্য তৈরি করে দিচ্ছি। সারাদিন বাসায় অনেক কাজ ছিল, সেগুলো সব শেষ করে ভাবলাম সন্ধ্যের দিকে একটু টেবিলটা সেটিং করি, তারপরে তো আর এত কিছু বোঝে না, সে বোঝে কেক কাটতে হবে, তার বার্থডে এটাই। তো সেজন্যই মূলত কেক আনা, আসলে কোনো ওই থার্টি ফার্স্ট বা এইসব পালন করার জন্য না, শুধুমাত্র নিজেদের একটু আনন্দ করার জন্য। যেহেতু একটু ছুটি আছে, বাচ্চারা বাসায়, স্কুল বন্ধ, তাই ভাবলাম একটু আয়োজন করে এগুলা করি, নিশ্চয়ই বাচ্চাদের ভালো লাগবে।
তো স্কুল খুললেই দেখা যাবে যে পরীক্ষা শুরু হয়ে গেছে, বাচ্চারা আর টাইম পাচ্ছে না সেরকমভাবে সবার সাথে বসে খাওয়ার বা সবার সাথে বসে টাইম স্পেন্ড করার। সেজন্য ভাবলাম এখন যেহেতু বন্ধ তাই একটু আয়োজন করি, নিশ্চয়ই বাচ্চারা খুব হ্যাপি হবে। তো সেরকমই আমার ইচ্ছে ছিল। আমার বন্ধ থাকলে স্কুল, বললামই তো, সময় সুযোগ হলে আমি চেষ্টা করি সবাইকে নিয়ে একসাথে খেতে বা বাচ্চাদেরকে একটু হ্যাপি করতে। তো এখন আমি আমার টেবিলটা গুছিয়েছি, অবশ্যই খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনারাও প্লিজ কমেন্টস করে জানাবেন আমার টেবিল গোছানোটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার কিচেনটাও পুরো ক্লিন করে ফেলেছি। আমি এখন অপেক্ষায় আছি কখন বাচ্চারা খেতে চাইবে আর আমি গরম গরম ওদের জন্য খাবারটা বানিয়ে সার্ভ করতে পারবো। যেহেতু একটু আমরা ভাত খাচ্ছি না আজকে, বিফ স্টেক খাবো, তো স্টেক খেতে হলে একটু গরম গরম খাওয়াটাই ভালো। সেজন্য একদম যখন টাইমলি বলবে তখনই আমি ওদের এটা রেডি করে দিব। আর বিফ স্টেকের রেসিপি আমার চ্যানেলে আগে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তাদের সবাইকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমি যখন ভিডিও দিব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে, নিশ্চয়ই দেখতে পারবেন। আর যদি আমার কথা বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আমাকে একটি কমেন্টসে জানাবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমার বিফ স্টেক রেডি হয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে স্টেক খাবে, সাথে একটি সস রেডি করেছি আমি। এই সসটা হচ্ছে একদম ইজি, খুব লাইট একটি সস। এটা হচ্ছে মাশরুমের সস আর কি। স্টেকের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি আমার ছেলেকে, ও খেতে এসেছে এবং আমার মেয়েও এসেছে, আমরাও সবাই একসাথে ডিনারটা শেষ করে ফেলবো। তো আমি স্টেক খুব ইজিভাবে খুব কম মশলায় তৈরি করে থাকি, আমার আগের একটি ভিডিওতে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই মাংসটা আমরা হালাল একটি পাকিস্তানি শপ থেকে কিনে এনেছি, আমাদের ইচ্ছে মতন স্লাইস মানে সাইজ করে এনেছি। একটু মোটা ধরনের খেতে আমার ছেলে খুব পছন্দ করে, তাই একটু মোটা স্টেকগুলোই আমি বাসায় এনে থাকি। আবার আমার মেয়ে একটু চিকন পাতলাটা খায়, তো ওর জন্য আবার ওরকমভাবে কাটিয়ে নিয়ে আসি। তো এই সসটা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। এই সসটা আমি নিজেই আমার আর রেসিপিতে তৈরি করে থাকি। তো আপনারা নিশ্চয়ই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে, এবং সব নিজেরাও বাসায় খাবেন এবং বাচ্চাদেরকেও দিবেন। এ ধরনের রেসিপি বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। ওরা তো বেশি একটা ভাত মাছ খায় না, সেজন্য এই ধরনের রেসিপি রেডি করে দিলে বাচ্চারা একটু মন মতো পছন্দ করে খায়। তো শেষ হয়ে গেল আমাদের থার্টি ফার্স্ট নাইটের ডিনারটা। আমরা নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সবাই আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি এবং আমার